হ্যালো, আমরা শুকিয়ে গেছি, মিথ্যা মানে চকচকে আছে।
হ্যাঁ, মেকআপ ঠিক চেকচেকে।
শুধু একমাত্র মুন্নি দিয়ে চকচক চকচক করছে।
আর তোরা কি ম্যাট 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 করছিস?
আমি তো।
সেদিন সকালবেলায় বেরিয়ে পড়লাম আমাদের আউটডোর শুটিংয়ের উদ্দেশ্যে। মিছরি কিন্তু একদম ভোর ভোর ঘুম থেকে উঠে দুধ খেতে খেতে চলে গেল শুটিংয়ের স্পটে। সেখানে গিয়ে ছাতা মাথায় দিয়ে একা একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছিল। ও ভীষণ আনন্দ পায় কোথাও ঘুরতে গেলে, আর পার্ক দেখতে পেলে তো আরও বেশি খুশি হয়ে যায় যে পার্কে ঘুরতে যাব মানেই অনেক কিছু থাকবে। আর তারপর আমাদের টিমের সবাই এক এক করে চলে এলো, সমস্ত ফটোগ্রাফার দাদারা, মেকআপ আর্টিস্ট দিদিরা সবাই। আর মিছরি বসে পড়লো ওখানে মেকআপ করতে। এই প্রথমবার মিছরি আউটডোরে গিয়ে মেকআপ করতে হলো, যেহেতু গাউন শ্যুট ছিল। রেগুলার শ্যুটে মিছরিকে কেউই মেকআপ করে না, কিন্তু এই ব্র্যান্ডের গাউনগুলোর জন্য একটু মেকআপ করতেই হয়, কিছু করার থাকে না।
বলছি মিছরি, কোথায় যাচ্ছ? শুটিং এ?
তাই মিছরি সুন্দর করে মেকআপ করে নিল।
তোমাকে, তুমি কি সেজেছো জানো আজকে? হ্যাঁ, তোমাকে তো একদম লাল পরি লাগছে। এসো, হেঁটে হেঁটে এসো।
আর দেখতে পাচ্ছ মিছরিকে একদম লাল টুকটুকে পরীর মতো দেখতে লাগছে কেমন। এই ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে ছিল, আর এরকম সুন্দর গ্রিনারি ব্যাকগ্রাউন্ডে কিন্তু ছবিগুলো আরও সুন্দর আসবে। যখন এগুলোর আউটপুট ভিডিওগুলো, ফটোগুলো আসবে, আমি তোমাদের সবার সাথে শেয়ার করব ছবিগুলো কেমন এসছে, তখন তোমরা আমাদেরকে বলো। দেখো সুন্দর একটা মাথায় লাল গোলাপও লাগিয়ে দেওয়া হয়েছে, আর ছোট্ট ছাতা নিয়ে মিছরি কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। মডেলিং করা তো অতটা সোজা ব্যাপার না, এই সুন্দর করে গাউন ধরে হাঁটা, সুন্দর করে পোজ দেওয়া, এগুলোও খুব ডিফিকাল্টি ওর বয়সে। কিন্তু মিছরি এখন অনেকটা করে করে শিখেও গেছে, তাই ওর প্রবলেম হয় না। কিন্তু সেদিনকে খাওয়া দাওয়া, আমি তো যেখানেই যাই বাড়ি থেকে খাবার নিয়ে যাই, ওকে বাইরের কোনো কিচ্ছু আমরা খাওয়াই না। তো ও একটুখানি রেস্ট নিচ্ছিলো, ওকে আমরা খাইয়ে নিচ্ছিলাম। তারপর খাওয়ার পর লিপস্টিক নাকি ওর উঠে গেছে, ও ছুটে ছুটে মেকআপ আর্টিস্ট দিদির কাছে যাচ্ছিলো। আমাদের সেদিনকে তিনটে মডেল ছিল আর তিনটে মেকআপ আর্টিস্ট ছিল তিনজনের জন্য। তিনজন তিন দিকে শ্যুট করছিলাম। এত বড় ছিল সেন্ট্রাল পার্ক যে আমরা হারিয়ে ফেলছিলাম এক একজন কোথায় চলে যাচ্ছে। খুব সুন্দর লোকেশান ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল, এত ভালো গ্রিনারি, কিন্তু ভীষণ গরমও লাগছিল। সকালবেলা বলে মনেই হচ্ছিল না যে এটা ভোরবেলা শুটিং। তবে কি সকালবেলা শুটিং করলে কিন্তু ছবিগুলোর আউটপুট ভীষণ ভালো আসে, কারণ যতই আমরা ইনডোর শুটিং করি না কেন আউটডোরে যে সানলাইটটা পাই সেটাতে একটা দারুণ দেখতে লাগে।
করছি।
যে কোনো ছবি সূর্যের আলোতে কিন্তু আরও সুন্দর আর ব্রাইট দেখতে লাগে। আর ব্র্যান্ড সবসময় চায় জামাগুলোর কালার যেহেতু ভীষণ কালারফুল ছিল, সেগুলো যেন সানলাইটে শুটিং করা হয়, তাতে দেখতে মডেলদেরকে আরও বেশি মিষ্টি লাগে।
এই
ফটোগুলো পুজোর জন্য তোলা হচ্ছিলো অ্যাডভার্টাইজমেন্টের জন্য, এগুলো বিভিন্ন টিভিতেও অ্যাডে যাবে ওদের কিছু কোম্পানির। আর কিছু ফটো আছে যেগুলো ক্যাটলগে বিভিন্ন রকম পুজোতে অ্যাডভার্টাইজমেন্টে হোর্ডিং হবে। তো এইসব কাজের জন্যই সেদিনকে ছিল একটা বড় শ্যুট, আর আমাদের খুব এনজয় করে কেটেছে, কারণ প্রত্যেকটা টিম মেম্বার ভীষণ ভালো ছিল। এতগুলো ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার দাদা ছিল, সবাই মিলে খুব হৈ হৈ করেছি আমরা। আর মিছরি দেখো কত সুন্দর করে পোজ দিয়েছে দিদিকে দেখে দেখে। সবকটা দিদির সাথেই ওর একদম বন্ধুত্ব হয়ে গেছিলো, আগে ওরা একসাথে কাজ করেছে। আর মিছরি সব জায়গাতেই সব থেকে ছোটো মডেল, তাই ওকে নিয়েও দিদিরা খুব মেতেছিল। আর প্রত্যেকের সাথে আমরা গল্প করে আড্ডা করে একটা
নেতা হয়ে গেছি।
আমি সুন্দরী চিকেন হয়ে গেছি।
সুন্দর দিন বলতে পারো পার্কে সেলিব্রেট করেছি, একটা সুন্দর শুটিংও করেছি, আর আমরা নিজেদের মধ্যেও অনেকটা মজা করেছি। আর মিছরি তারপর যখন লাস্ট জামাটা পরা হচ্ছিলো তখন আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়েছিল। মিছরি কোনো বাইরের খাবার খায় না, ওকে আমরা সবসময় হোমমেড ফুড খাওয়াই, এটা আমাদের জন্য ছিল। আর আমাদের ব্রেকফাস্টও খুব ভালো দেওয়া হয়েছিল, কচুরি, জিলিপি, তরকারি, সব ডিম সিদ্ধ সব কিছু। তো সব কিছু খাওয়া দাওয়া করে একটা সুন্দর করে দিন কাটিয়ে বিকালবেলা আমরা বাড়ি চলে এলাম।
বলো আমার ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বলো বাড়ি যাচ্ছি।
মাম্মি বলে না।
দাঁড়াও।